তাই
রামগঞ্জ বাজার মৎসজীবী সমবায় সমিতি ও কাঁচাবাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির উদ্যোগে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার ৪ মে বিকেল ৪টায় লক্ষ্মীপুরের রামগঞ্জ কাঁচাবাজারের নবনির্মিত ভবনের নিচতলায় এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন রামগঞ্জ কাঁচাবাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল বাকি,
এই জায়গাটা একটা সময় পুকুর ছিল। জনাব শফিকুল ইসলাম সাহেব এবং আমার খায়ের পাটেল সাহেব সহ একটা প্রজেক্ট দিয়ে এটা বানানো হয়েছে। বানানোর পর এখানে মার্কেট হয়েছে। মার্কেট হওয়ার পর 1990 সালে আমরা মাছ বাজার সমিতি, কাঁচা বাজার সমিতি রেজিস্ট্রেশন করেছি। রেজিস্ট্রেশন করার পর আমরা এই জায়গাটা দুই সমিতির নামে ডিসি মহোদয় থেকে 1 নম্বর খাস খতিয়ান হিসাবে আমরা এটা বন্দোবস্ত নিয়ে এসেছি। নেওয়ার পর একটা পক্ষ মালিক সাজাইয়া জাল দলিল সৃষ্টি করে 1997 সালে একটা মামলা করছে। এই মামলাটা পরিচালনা করতে যাই আমরা যখন পক্ষভুক্ত হইলাম, এই সমিতির সদস্য পক্ষভুক্ত হওয়ার পরে ওনারা কি করলো, এই পক্ষভুক্ত বাতিলের জন্য হাইকোর্টে রিভিউ করছে। হাইকোর্ট আমাদেরকে পক্ষ করার পরে আবার এই মামলাটা চলছে। এই মামলাটা শেষ হওয়ার পরে তারা আবার কি করলো, আরেকটা মামলা হইলো 153 2000 সাল। এই 153 মামলাটা আমাদের পক্ষে রায় আসছে। এরপরে আরেকটা মামলা হইলো জেলা জজ আদালতে 34/2004। এই আপনারা কে এই ধরনের আলোচনা শুনতেছি। এই জন্য আমি আজকে আমার এই সদস্যবিন্দুকে আমার এই কথাগুলা আমি জানার জন্য একটা যৌথ মিটিং দিছি। বাজারি যারা নিছে ওরা আমাদের প্রতিযোগী ন, প্রতিদ্বন্দ্বী ন। ওরা সরকারি নিয়ম অনুযায়ী বাজারি যারা নিছে ওদেরকে নিয়ম অনুযায়ী ওরা খাজনা নিবে, কিন্তু এমন কোনো কিছু আমরা মানব না। আমাদের সদস্য উঠাইয়া নতুন সদস্য বসাবে, ওদের কোনো সহযোগিতা প্রয়োজন হইলে আমাদের সাথে আলোচনা করবে, আমরা ওদের সহযোগিতা করব, যেহেতু তারা টাকা পয়সা দিয়া বাজারি যারা নিছে। আপনারা যে ঐক্যবদ্ধতা দেখাইছেন, আগামী দিনও আপনারা 130টা পরিবার ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থাকলে ইনশাল্লাহ আমাদেরকে কেউ পিছিয়ে নিতে পারবে না।
রামগঞ্জ বাজার মৎসজীবী সমবায় সমিতির সভাপতি নজির আহমেদ, রামগঞ্জ উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও মৎস্যজীবী সমিতির সদস্য ইমরান হোসেন বাচ্চু, কাঁচাবাজার সেক্রেটারি সেলিম রেজা, রামগঞ্জ প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক ও মৎস্যজীবী সমিতির সদস্য সাংবাদিক মোহাম্মদ শাহ আলম, কাঁচাবাজারের সম্মানিত সদস্য সাফায়েত।
তিল তিল করে আমরা এই 20 টাকা সদস্যদের থেকে নিয়ে আজকে আমরা এই মামলা চালাই আসছি দীর্ঘত 90 সাল হইতে ধরি আজকে 2024।
তাহলে আপনারা জানেন আমরা কত লক্ষ টাকা শেষ করছি। আজকে অনেকে অনেক কিছু বাহাদুরি দেখায়, অনেকে অনেক কিছু মন্তব্য, অনেকে অনেক কিছু লই যাইব, দিবে না। যাই হোক, আপনারা এই দুই সমিতির লোক সদস্যরা যদি ঐক্যবদ্ধ থাকেন, আমি মনে করি আমার এক বিন্দু রক্ত থাকতে আমি কাউকে ছাড় দিব না। এই সদস্যদের হক এটা কোথাও যাইতে দেব না। আপনারা শুধু আমাকে দোয়া করবেন। এই বাকি মিয়া কাঁচা বাজার সমিতির সভাপতি, আমি মাছ বাজার সমিতির সভাপতি। আমরা এই তিল তিল করে এই টাকা সম্পূর্ণ খরচ করে আজকে এখানে আমি পৌঁছাচ্ছি। আপনাদের মাঝে থেকে কোনোদিন 10টি টাকা চাঁদা নিছি, 10টা টাকা খরচ হয়ে পর্যন্ত নিছি। সম্পূর্ণ এই সদস্যের 20 টাকা করেই এই সদস্যের টাকা খরচ করছি। আজকে এই অবস্থানে আমরা আসছি। যাই হোক, আমাদের পৌর মেয়র সাহেব, বর্তমান খায়ের সাহেব, উনি আমাদেরকে একটা ভবন উপহার দিয়েছে। আমরা চেষ্টা করব ওনার সহযোগিতা কামনা করি, ওনার সাথে যোগাযোগের মাধ্যমে আমরা যদি এক হাত হয় এক হাত আমরা সদস্যদেরকে বুঝাই দিব।
এছাড়া রামগঞ্জ কাঁচাবাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল বাকির সভাপতিত্বে ও মাহবুব রাব্বানির সঞ্চালনায় উপস্থিত ছিলেন মৎস্যজীবী সমিতির সেক্রেটারি আহসান মিয়া, মেম্বার দুলাল কাজী, লুৎফুর রহমান কাজী, আবুল কাশেম সহ কাঁচাবাজার ও মাছ বাজার সমিতির 130 জন সদস্য উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা কাঁচাবাজার ও মাছ বাজারের নবনির্মিত মার্কেটের সদস্যদের দোকান বসানোর বিষয় ও ইজারা খাজনা আদায় প্রসঙ্গে এবং বিগত কার্যবিবরণী বিষয়ে আলোচনা করতে গিয়ে বলেন, কাঁচাবাজার ও মাছ বাজার সমিতির জায়গা নিয়ে 10টি মিথ্যে মামলা আমরা পৌর মেয়র বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের পাটোয়ারির সমন্বয়ে আইনি প্রক্রিয়া শেষে রায় পেয়েছি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই পৌর মেয়র আমাদের বিষয়টি সমাধান করে দোকান বসানোর ব্যবস্থা করবেন বলে তারা আশাবাদী। শাহ আলম, দৈনিক Nobo Jugar Kantho, রামগঞ্জ।